আসসালামু আলাইকুম এভরিওয়ান। দীর্ঘ সাত বছর পর শ্রীলঙ্কার মাঠে বাংলাদেশ টি টোয়েন্টি খেলতে নামছে এবং দীর্ঘ বারো বছর পর শ্রীলঙ্কার পাল্লেকেলে ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামে বাংলাদেশ ম্যাচ খেলতে নামছে টি টোয়েন্টিতে। এখন কথা হচ্ছে যে বাংলাদেশ শ্রীলঙ্কা মধ্যকারী আজকের এই তিন ম্যাচে টি টোয়েন্টি সিরিজের প্রথম টি টোয়েন্টি ম্যাচে বাংলাদেশের একাদশ কীরকম হতে যাচ্ছে। এর মধ্যে বাংলাদেশের যে ষোলো সদস্য স্কোয়াডটা রয়েছে, সবশেষ পাকিস্তান সিরিজের স্কোয়াড থেকে এখানে মোট পাঁচটি পরিবর্তন এসেছে, সেটা নিয়ে আমি এর আগে কথা বলেছি, সেটা নিয়ে এখন আর কোনো নতুন করে কথা বলতে চাই না। তবে এটা বলতে চাই যে সাইফুদ্দিন অনেকদিন পর, দীর্ঘদিন পর টি টোয়েন্টি স্কোয়াডে কামব্যাক করেছে, এছাড়া নাইম শেখও কামব্যাক করেছে। যদিও নাইম শেখের প্রথম একাদশের সুযোগ হবে না, তবে সাইফুদ্দিনের একটা সম্ভাবনা রয়েছে, সেটা কিভাবে সেটা বলবো। পাশাপাশি এই আজকের এই গুরুত্বপূর্ণ টি টোয়েন্টি ম্যাচে বাংলাদেশের একাদশে কমপক্ষে দুটি এবং ম্যাক্সিমাম তিনটি পরিবর্তন হতে যাচ্ছে। এখন সবশেষ যে পাকিস্তানের বিপক্ষে টি টোয়েন্টি ম্যাচটা খেলেছিলাম, সেখানের মধ্যে একাদশটা ছিল এরকম: ওপেনিংয়ে তামিম এবং ইমন, তিনের লিটন অধিনায়ক, চারে হৃদয়, পাঁচ ছয় সাতে নেমেছিল শামীম জাকের এবং মিরাজ, তারপর আট নয় দশ এগারোতে নেমেছিল রিশাদ, সাকিব, তারপর হাসান এবং খালেদ। এর মধ্যে হাসান এবং খালেদ এই ষোলো সদস্যের শ্রীলঙ্কা সিরিজের স্কোয়াডে তারা দুজন নেই, যার কারণে এই দুজনের জায়গাতে কনফার্ম দুজন পেসার বা দুইজন, একজন পেসার একজন স্পিনার একাদশে আসবে, আর বাকি নয় জনের মধ্যে যে কোনো একটা পরিবর্তন হবে, সেটা আমি ধাপে ধাপে বলছি। প্রথমত ওপেন করা তামিম এবং ইমন সবশেষ ম্যাচে এই দুজনই ওপেন করতে নামবে, কারণ তামিম গত সিরিজের তিনটি ম্যাচে ভালো করেছিল, লাস্ট ম্যাচে বিয়াল্লিশ রানের একটা ইনিংস খেলেছে, সে তো থাকছে। তার ওপেনিং পার্টনার হিসেবে ইমন নির্দ্বিধায় থাকবে, কারণ গত সিরিজের সবশেষ ম্যাচটিতে সে চৌত্রিশ বলে ছেষট্টি রান করেছিল একশো চুরানব্বই স্ট্রাইক রেটে। অর্থাৎ তামিম এবং ইমন এই দুজনই নামছে, নাইম শেখের প্রথম টি টোয়েন্টি ম্যাচে একাদশে জায়গা হচ্ছে না। তিন নম্বরে যথাক্রমে অধিনায়ক লিটন দাসই নামবে, গত সিরিজটা এভারেজ তার হয়েছে, প্রথম ম্যাচে আটচল্লিশ, তারপর ছয়, তারপর বাইশ রান করেছিল, লিটন তিনে নামবে। চার নম্বর পজিশনে তাওহিদ হৃদয় নামবে, যদিও গত সিরিজে খুব একটা ভালো করতে পারেনি, পঁচিশ পাঁচ সতেরো রান করেছে, তারপরে যেহেতু হৃদয়ের কোনো ব্যাকআপ নেই, যার কারণে হৃদয়ই চার নম্বর পজিশনে নামবে। পাঁচ ছয় সাতে নেমেছিল শামীম জাকের এবং মিরাজ। এর মধ্যে এই তিনজনের মধ্যে পরিবর্তন হবে না, যদিও এর মধ্যে শামীম হোসেন পাটোয়ারি কিন্তু গত সিরিজের ব্যাটিং ভালো হয়নি, তিন ম্যাচে কিন্তু সিঙ্গেল ডিজিট আউট হয়ে গেছে। তারপর যেহেতু তার বোলিং একটা অপশন রয়েছে, তাকে সিক্স বোলিং অপশন হিসেবে ব্যবহার করা যাবে। পাশাপাশি যেহেতু মিরাজ এই স্কোয়াডের মধ্যে সে ফিফথ বোলিং অপশন হলেও তাকে সিক্স বোলিং অপশন হিসেবে বোলিং করানো হয়, কারণ তার বোলিং ক্যাপাবিলিটি টি টোয়েন্টির জন্য সুইটেবল না। যদিও সবশেষ টি টোয়েন্টি ম্যাচে পাকিস্তানের বিপক্ষে তিন ওভার ছাব্বিশ রানে দুটি উইকেট শিকার করেছে, কিন্তু তারপর কিন্তু টিম ম্যানেজমেন্টে তার উপর খুব একটা ভরসা থাকে না, যার কারণে এখানে ফিফথ এবং সিক্সথ বোলিং অপশন হিসেবে কিন্তু দুইজন বোলার লাগবেই এখানে, মিরাজ এবং শামীম, সেটা হতে যাচ্ছে। শামীমের গত সিরিজে কিন্তু তিন ম্যাচে তিনটাতেই বল করেছে। আর উইকেট কিপার ব্যাটসম্যান জাকের আলী সবশেষ সিরিজে প্রথম ম্যাচে ছয়ত্রিশ, দ্বিতীয়টাতে যদিও ডাক মেরেছে, তৃতীয়টাতে আবার পনেরো করে অপরাজিত ছিল, সে থাকবে। অর্থাৎ জাকের, শামীম, মিরাজ এই তিনজন পাঁচ ছয় সাত নম্বর পজিশনে আগে পিছিয়ে করে তারা নামবে। আট থেকে এগারো অর্থাৎ বোলিং ডিপার্টমেন্টের মধ্যে তিনটি পরিবর্তন হবে। এর মধ্যে তানজিম সাকিব এখানে বাদ পড়বে না, কারণ তানজিম সাকিব কিন্তু সবশেষ সিরিজে কিন্তু ব্যাট হাতে একটি ফিফটিও করেছে এবং সবশেষ ম্যাচে আট রান করে অপরাজিত ছিল। পাশাপাশি সে বল হাতে কিন্তু ভালো বোলিং করেছে, তিন ম্যাচে চার উইকেট শিকার করেছে, যদিও ইকোনমিটা একটু বেশি ছিল হাই। আর রিশাদ হোসেন বাদ পড়তে যাচ্ছে, কারণ রিশাদ হোসেন কিন্তু সবশেষ সিরিজের তিনটি ম্যাচই কিন্তু খুবই এক্সপেন্সিভ বোলিং করেছে, দশ বারো ইকোনমি রেটে বল রান দিয়েছে। এর মধ্যে প্রথম টি টোয়েন্টি ম্যাচে চার ওভারে পঞ্চান্ন রান দিয়ে একটি উইকেট শিকার করেছে, পরেরটিতে চার ওভারে পঞ্চাশ রান দিয়ে একটি উইকেট শিকার করেছে এবং শেষ ম্যাচে তিন ওভারে উনচল্লিশ রান দিয়েছে। যার কারণে সবশেষ তিন ম্যাচের পারফরমেন্স বিবেচনায় রিশাদ হোসেন একাদশ থেকে বাদ পড়তে যাচ্ছে। তার জায়গাতে এখানে অফ স্পিনার মাহিদি হাসান অথবা left off spinner Nasum Ahmed, এই দুজনে যে কোনো একজন একাদশে আসবে। তার মধ্যে নাসুম আহমেদের একাদশে আসার সম্ভাবনাটা বেশি, কারণ মাহিদি হাসান কিন্তু গত সিরিজের প্রথম ম্যাচে চার ওভার ছয়ত্রিশ রান দিয়ে এক উইকেট পাওয়ার পর কিন্তু সে শেষ দুই ম্যাচে খেলেনি, তার জায়গাতে মিরাজ খেলেছিল। তাই এখানে মাহিদি হাসান এবং নাসুম আহমেদ দুইজনের মধ্যে লড়াইটা হবে যে এই দুইজনের মধ্যে কে একাদশে আসবে রিশাদ হোসেনের জায়গাতে। আর তানজিম হাসান তো থাকছেই। আর যে দুইজন পেসার রয়েছে হাসান এবং খালেদ, এই দুইজন যেহেতু স্কোয়াডে নেই, এই দুজনের পরিবর্তে এখানে সরাসরি চলে আসার কথা একাদশে তাসকিন এবং মুস্তাফিজের। কিন্তু এর মধ্যে মুস্তাফিজুর রহমান একাদশে আসছে কনফার্ম, কিন্তু তাসকিন আহমেদ যেহেতু ওয়ার্কলোড ম্যানেজমেন্ট করে তাকে খেলানো হচ্ছে, আমরা ওয়ানডে সিরিজও দেখেছি প্রথম ওয়ানডেতে দুই তারিখ খেলানোর পর পাঁচ তারিখ দ্বিতীয় ওয়ানডেতে বসিয়ে দেওয়া হয়েছে, তৃতীয় ওয়ানডেতে আট তারিখ কিন্তু কামব্যাক করেছে। এখন যেহেতু তৃতীয় ওয়ানডেটা গত পরশু দিন অনুষ্ঠিত হয়েছে, মাঝে শুধু একদিন মাত্র বিরতি ছিল, এখন একদিন বিরতির পর আবার টি টোয়েন্টিতে তাকে নামিয়ে দেওয়া হবে কিনা সেটা এখন পর্যন্ত বোঝা যাচ্ছে না। যদি ওয়ার্কলোড ম্যানেজমেন্টের কারণ হয় সেক্ষেত্রে তাকে যদি বসানো হয় সেক্ষেত্রে এখানে অপশন আছে দুইটা, তার জায়গাতে সাইফুদ্দিন অথবা শরীফুল ইসলামের যে কোনো একজন একাদশে আসবে। যদি এই টিমে যদি তাসকিন আহমেদ যদি একাদশে না থাকে, অর্থাৎ যদি তাকে ওয়ার্কলোড ম্যানেজমেন্টের কারণে যদি একাদশে না রাখা হয়, বিশ্রাম দেওয়া হয়, সেক্ষেত্রে এখানে সাইফুদ্দিনের একাদশে আসার সম্ভাবনা বেশি। যদিও সাইফুদ্দিন থেকে যে কোনো ক্ষেত্রে শরীফুল ভালো বোলার, কিন্তু যেহেতু মুস্তাফিজ একাদশে আছে এবং একজন বাহাতি পেসার আছে, এখন শরীফুলকে নিলে দুইটা বাহাতি পেসার হয়ে যাবে, সেক্ষেত্রে হয়তোবা শরীফুলকে তারা নাও দিতে পারে এবং সাইফুদ্দিনকে যেহেতু স্কোয়াডে সম্পৃক্ত করেছে সেই হিসাবে হয়তো সাইফুদ্দিনের সুযোগ আসতে পারে। আবার you never know, এখানে শরীফুল ইসলামও আসতে পারে। দুই বাহাতি পেসার নিয়ে আমরা এর আগেও খেলেছি, অনেক ম্যাচ খেলেছি, সেক্ষেত্রে মুস্তাফিজ শরীফুল তাদের সাথে ডানাতি pacer Tanzim Hasan Sakib strike bowler হিসেবে বোলিং করবে। আর যদি তারা সাইফুদ্দিনকে নেয়ও সেটাও অবাক হওয়ার কিছু থাকবে না, সেটা শুধুমাত্র পসিবল হবে যদি তাসকিন আহমেদকে যদি বিশ্রাম দেওয়া হয়, সেক্ষেত্রে সাইফুদ্দিন বা শরীফুলের যে কোনো একজন খেলবে। আর যদি তাসকিন বিশ্রামে না থাকে তাহলে তাসকিন মুস্তাফিজের সাথে তৃতীয় পেসার হিসেবে তানজিম সাকিব তো আছে, আর স্পিনার এখানে মাহিদি বা নাসুমের যে কোনো একজন আসবে রিশাদ হোসেনের জায়গাতে। অর্থাৎ একাদশের তিনটি পরিবর্তন হবে, হাসান খালেদের জায়গাতে দুজন পেসার আসবে এবং রিশাদ হোসেনের জায়গাতে এখানে মাহিদি হাসান অথবা নাসুম আহমেদের যে কোনো একজন আসবে। আপনাদের কাছে কি মনে হয় যে বাংলাদেশের একাদশে কয়টা পরিবর্তন হবে এবং কার জায়গাতে কে আসবে সেটা অবশ্যই কমেন্ট করে লিখে পাঠাবেন। এবং পাশাপাশি এই পাল্লেকেলে ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামে যে বাংলাদেশ বারো বছর পর টি টোয়েন্টি খেলতে নামছে শ্রীলঙ্কার বিপক্ষে, এর আগে একটি খেলেছে একটি হেরেছে, এখনই বারো বছর পর এই মাঠে নেমে বাংলাদেশকে তাদেরকে হারাতে পারবে কিনা, আপনার মতামত এবং আপনার প্রেডিকশন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।